আচ্ছা, আমাদের কম বেশি কিন্তু সবারই একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে যাদের 18 বছর প্লাস এবং এনআইডি কার্ড আছে। সেক্ষেত্রে যদি আমরা ব্যাংকে টাকা তুলতে যাই, তারা কিন্তু আমাদেরকে চেক অথবা ATM card দিয়ে থাকে। সেক্ষেত্রে যাদের ATM card আছে, আপনারা খুব সহজে কিভাবে ডাচ বাংলার এটিএম থেকে টাকা তুলতে পারবেন আজকের ভিডিওতে দেখাচ্ছি। তো এক্সাম্পল হিসেবে যদি আমি বলি, আমি যখন প্রথম ATM card পাই, প্রথমত কিন্তু আমি অন্যের হাত দিয়ে টাকা তুলি, কারণ ওই সময় আমি জানতাম না ডাচ বাংলা এটিএম থেকে কিভাবে টাকা তুলতে হয়। পরবর্তীতে ইউটিউবে গিয়ে আমি কিন্তু কয়েকটা ভিডিও দেখি, পরবর্তীতে কিন্তু আমি সহজেই টাকা তুলতে পাই এটিএম থেকে। তো আজকের ভিডিওতে দেখাচ্ছি আপনারা খুব সহজে কিভাবে এটিএম থেকে টাকা তুলতে পারবেন। তো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলেন ভিডিওতে যাওয়া যাক।
ওকে, আমরা মেশিনে চলে আসছি টাকা তোলার জন্য। তো এটা দেখেন কার্ডের ওপর সাইড, এই সাইডটা দিয়ে কিন্তু আপনাদের প্রথমে ঢুকতে হবে কার্ডের ওপর দিকে। তো দেওয়া হয়ে গেলে আমরা কার্ডটা ভেতরে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে। নেওয়ার পর এখানে আপনার প্রথমে হচ্ছে যে কার্ডের পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে? তো আমরা কার্ডের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। কার্ডের পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে দেখেন অনেক ধরনের সার্ভিস আপনি নিতে পারবেন এটিএম এর মাধ্যমে। তো আমাদের মূলত টাকা তোলার উদ্দেশ্যে আমরা টাকা তোলার জন্য বাম সাইডে দেখেন টাকা উত্তোলন দেখতে পারবেন। এখানে বাম সাইডে একটা বোতাম দেখবেন, এই বোতামটায় আমরা ক্লিক করে দেব, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো আমাদের টাকা তোলার জন্য আমাদের টাকার অ্যামাউন্টটা এখানে দিতে হবে। তো আমাদের টাকার অ্যামাউন্ট যেটা আমরা তুলতে চাচ্ছি সেটা আমরা এখানে দিয়ে দিয়ে সঠিকে ক্লিক করে দেব। সঠিকে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে একটা হ্যাঁ না অপশন আছে, তো আপনি না অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? না অপশনে ক্লিক করে দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে অপেক্ষা করতে বলতেছে, আপনি যে পূর্বে পাসওয়ার্ড এবং টাকা উত্তোলনের কার্যক্রম ভালোভাবে দিছেন তার কারণে আপনাকে টাকাটা দিচ্ছে। যদি আপনি পূর্বেই ভুল করতেন সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডটা রেখে দিত। তো এখানে হয়ে গেলে এখানে দেখবেন যে ক্যাশ অপশন, এখান থেকে আপনি টাকাটা নেওয়ার পর পরবর্তীতে একটা না অপশন দিয়ে আপনি কার্ডটা নিয়ে নেবেন, ঠিক আছে?
ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো যারা ভিডিওটা দেখলেন অবশ্যই খুব সহজে আপনারা টাকা তুলতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।